দিনে দিনে যেভাবে গরম বাড়ছে, গরমের জন্য সত্যি আর ভালো লাগছে না। আর রান্নাঘরে আসলে তো আর কথাই নেই, কতক্ষণে বেরোবো সেই চিন্তা করি। তো যাই হোক, উঠে কাজকর্ম সারলাম, কারণ রাত্রেবেলা সেরমভাবে ঘুম হয় না, গরমের জন্য এপাশ ওপাশ করতে হয়। সকালবেলা উঠে যা বাসনপত্র ছিল সেগুলো মেজে টেজে নিয়ে তারপর তোমাদের দাদার জন্য পেঁয়াজি ভাজলাম। ও কী বলতো, ফ্রিজেতে জল ঢালা ভাত ছিল, ও খেয়ে গেছে পেঁয়াজি দিয়ে, আর আমি খেলাম না, এত ঠান্ডা লেগে গেছে। ওই জল ঢালা ভাত, তারপরে গা ধোয়া, এই সমস্ত করে করে না প্রচুর ঠান্ডা লেগেছে, আর ঢোক গিলতে পারছি না, সেই জন্য আর পান্তা ভাতটা আমি আর খেলাম না। আর মুড়িও খেতে পারছি না, কারণ ঠান্ডা লাগলেই আমার মুখে গোটা ওঠে। তো দেখছি দুটো গোটা উঠেছে, এবার মুড়িগুলো চেবাতেও কষ্ট হবে, সেই কারণে ভাবলাম কি কষ্ট মষ্ট করে রুটি নিয়ে খাই। আর বসেছি রুটি নিয়ে, মানে মুখে চেবাচ্ছি বটে, কিন্তু খেতে আর মন চাইছে না, কারণ রুটি খেলে না সত্যি আমার মনও ভরে না, পেটও ভরে না। মেয়েকে বললাম রুটি খা, ও তো খাবে না, ওকে ছাতু মুড়ি দিয়ে এলাম।
কুটুস কই রে? টুকি, এই তো। আবার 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 টুকি করবো, টুকি করবো। ঘোমটা দাও, ঘোমটা দাও। কোথায় কোথায় ঘোমটা কোথায়? টুকি, কুটুস টুকি কই? আমি তো দেখতে পাচ্ছি না, কোথায় টুকি? এই যে টুকি, টুকি, টুকি কই? দেখতে পাচ্ছ? এই দেখি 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 মুখটা দেখি, এই তো দেখে নিয়েছি। এটা কে? তুমি স্নান করবে না? কি রাগ দেখাচ্ছে গো। এই এত রাগ কিসের? এই আমি চলে গেলাম, টাটা পুরুষ, টাটা টাটা।
তো যাই হোক, কুটুসকে নিয়ে কিছুক্ষণ খেললাম। আসল কথা ওকে স্নান করাবো বলে তেল মাখাতে এসেছি, আর ও তখন ওড়নাটা নিয়ে বসেছিল, আমি ওই জন্য টুকি টুকি করে ওর সঙ্গে কিছুক্ষণ খেললাম। তো দেখো রান্নাবান্না হয়ে গেছে, রান্না করেছি ভাত আর অল্প একটু আলু পটল ছিল সেটাই রান্না করেছি, আর আগের দিনের ডাল করে রেখেছিলাম ফ্রিজে, সেটাই ছিল। কি বলো তো, বাজারে যেতে পারিনি, তোমাদের দাদা তাড়াতাড়ি বেরিয়ে গেছে, আর আমিও যেতে পারিনি। রোদের মধ্যে না সত্যি ইচ্ছা করে না, রোদুর থেকে আসার পরে না ভীষণ মাথা টাথা ঘোরে, তখন আর মন চায় না। তো ঘরে যা ছিল সেটাই রান্না করেছি, এবেলা তো করেছি, ওবেলা দেখা যাবে যা হবে হবে। তো স্নান টান করিয়ে টরিয়ে রেখেছি কুটুসকে, আর আমি খাওয়াবো বলে খাবার বেড়েছি। তো মেয়ে বলছে মা আমি খাইয়ে দিচ্ছি, আমি বললাম পারবি? বললো হ্যাঁ পারবো। তো বললাম সত্যি কী সুন্দর করে ও খাওয়াচ্ছে, আর ওর ভাইও বসে রয়েছে। তাই আমি দেখছি যে মানে একটু মানে বড় দিদি হলে না মানে দায়িত্বটাই অন্যরকম হয়ে যায়। কী সুন্দর করে করে ভাইকে খাইয়ে দিচ্ছে, আবার গল্প বলছে। তো যাই হোক, কুটুসকে খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে টাইয়ে ওকে পরিষ্কার টরিষ্কার করে শুইয়ে রেখেছি। দিয়ে এখন আমি আর মেয়ে খেতে বসেছি।
আর মেয়ে তো বলছিল মা আমি খাবো না খাবো না, আমি পটল খাবো না। আর কি বলতো, ওরা খেতে চায় না একদম, মানে ওরকম মানে ভালোই বাসে না। তো আমাকে বলছে আলু ভেজে দাও না, আলু ভাজবো বেলা হয়ে যাচ্ছে। তা আমি বললাম ঠিক আছে এক কাজ করি, তাহলে একটা ডিম আছে ফ্রিজে ভেজে দিই। তো সেই জন্য ওকে ডিমটাই ভেজে দিয়েছি। তো ডিমটা দিয়ে ও বেশ খেয়ে নিল, কারণ ও আলু পটল একদমই ভালোবাসে না। আমাকে বলছে তাহলে ফুলকপি করলে না কেন? আমি বললাম এই এত গরমে ফুলকপি করবো, তাহলে আর দেখতে হবে না।
তো খাওয়া দাওয়া করে একটু মানে শুয়েছিলাম, ঘুম ঘুম ভাব লাগছিলো। আসল কথা কী বলো তো, রাতে তো ঠিকমতো ঘুমোতে পারি না, আর খাওয়ার পরে শুয়েছি, কুটুসকে ঘুম পাড়াতে পাড়াতে আমারও ঘুম পেয়ে গেছে। তো মানে একটুখানি চোখটা লেগেছিলো, তারপর আবার উঠলাম, উঠে টুটে সমস্ত কাজ বাজ সারলাম। রান্নাঘরে রান্না করলেই তো আর হলো না, রান্নার পর যে রান্নাঘরের অবস্থা খারাপ হয়ে থাকে সেই পরিষ্কার করতে করতে মানে অনেক সময় চলে যায়। তো সেইগুলো সারলাম। আর রাত্রেবেলা রান্না করতে হবে, সেই জন্য চলে এসেছি এখন রান্নাঘরে। আর কি বলো তো, গরমের জন্য না রান্নাঘরে ঢুকলে মনে হয় কতক্ষণে বেরোবো, একদম ভালো লাগে না। মানে সত্যি রান্না করাটা যে কি কষ্টকর।
বাজে হচ্ছে সাড়ে আটটা, ঠিক আছে? তো মানে সারাদিন এত মানে গরমের জন্য কিচ্ছু ভাল লাগে না, না খাওয়া যায় না শোয়া যায়। আর ছেলেটা তো ঠিক মতো ঘুমোতেও পারছে না কিছু না। মেয়ে তো তাও বারে বারে গিয়ে গা ধুচ্ছে, ছেলেটাকে তো অতবার করে গা ধোয়ানো যায় না, সে ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে গাটা পুছিয়ে পুছিয়ে দিই। তো যাই হোক, ওবেলা তো আর বাজার টাজার যায়নি, সে কারণে আর সেরকমভাবে রান্না করা হয়নি। তো তোমাদের দাদা কী করেছিল বলো তো, পরশু দিনকে মাংস এনেছিল, সেই মাংস ফ্রিজে ছিল, রান্না করিনি, গরমের জন্য ভালো লাগছে না। তো অল্প অল্প তরকারি পাতি ছিল, সেটা ওবেলা রান্না করেছি। আগের দিনের ডালটা সেটাও গরম করে আজকে খেয়েছি দুপুরে। তো সেই জন্য ভাবলাম তাহলে এক কাজ করি, মাংসটা রান্না করবো। আর দিনের বেলা না সত্যি কথা ভালো লাগে না, আর ঠান্ডা মানে কী বলো তো, পান্তা জল ঢালা ভাত একভাবে খেয়ে খেয়েও না আমার এই যে গলার অবস্থা খারাপ, গলায় এই যে ঢোক গিলতে পারছি না এখানে, আবার জিভে গোটা উঠেছে, আমার এই এই একটা প্রবলেম। তবে কি বলো তো, এবার একটু কম আছে, কারণ ওষুধটা যেহেতু ছিল ঘরে, যেহেতু দেখছি গলা ব্যথা করছে, আমি জানি পরে আবার এটা হবে, সেই জন্য ওষুধ আগে থেকে খাওয়া শুরু করেছি। তো একটু কম আছে, অতটা বেশি আগের মতো সমস্যা হচ্ছে না এবার আর, তাহলে দেখতে কথাই বলতে পারতাম না। তো যাই হোক, মানে খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, শুতে তো আর পারছি না। তারপরে একটু এদিক ওদিক করে পুরুষকে ঘুম টুম পাড়লাম, ও পাঁচ দশ মিনিট ঘুমিয়ে উঠে পড়লো। তারপরে গিয়ে গাছে জল টল দিলাম, সন্ধে টন্ধে দিয়ে এসে চাটা করে টোরে নিয়ে এই যে এখন কী বলে ভাতটা বসালাম। তো চাল টাল সমস্ত ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন বসালাম। আর মাংসটা করবো, এই যে ধুয়ে রেখেছি, ফ্রিজে ছিল, বার করে এই যে জল ঝরাতে দিয়েছি। একদম জমেছিল, বরফ হয়েছিল, ডিপে ছিল, ডিপ ফ্রিজে ছিল, সেই কারণে।
তো যাই হোক, এখন ঘুমোচ্ছে পুরুষ, অনেক কষ্টে ওকে ঘুম টুম পাড়িয়েছি, কিছুতেই ঘুমোতে চাইছে না, খালি খ্যান খ্যান করছে। আর যেদিকে কাত হয়ে ঘুমোচ্ছে সেদিকটা পুরো ভিজে যাচ্ছে, এমন অবস্থা। তো যাই হোক, এখন মাংসের জন্য পেঁয়াজ টেয়াজগুলো কাটবো, কেটে রান্না করি। আজকে আর ঝোল করবো না, একটু হালকা কষা কষা করেই রান্না করবো। এখন রুটি করতে হবে বাবার জন্য। তো চলো আমি এগুলো কাটাকাটি করে নিই, পরে আবার কথা হচ্ছে।
তো দেখো মাংসের জন্য সমস্ত কেটে নিলাম। আর কি বলতো, রোজ মানে ঝোল একই রকম খাবার না রোজ রোজ তো আর ভালো লাগে না। তো সেই জন্য তাহলে আমি চিন্তা করলাম যে এক কাজ করি, একটু কষা মতো করি। তো তোমাদের দাদাকে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ করো। আর মেয়ে বললো যে ঠিক আছে মা করো, তবে ঝালটা কম দিও, কারণ ওর কী বলো তো ওই আগের দিনকে ব্রাশ করতে গিয়ে না তারপরে সেই ঠোঁটের কোনায় কেটে গেছে, কেটে যাওয়ার পরে সেখান থেকে জ্বালা করছে খেতে গেলেই, সেই জন্য বলছে ঝালটা কম দিও না। আচ্ছা ঠিক আছে ঝাল কম দেবো। আর আমি নিজেও তো খেতে পারবো না সেভাবে অত ঝাল হলে, তো ঝালটা একটু কম সম করেই দেবো। তো যাই হোক, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কেটে রেখে দিয়েছি। কেটে কী বলতো, আগের দিনকে মানে মাংস যখন এনেছিল আমাকে বলেছিলো করতে, তারপর রাত্রিটা অনেক হয়ে গেছে, তা পেঁয়াজ টেয়াজ কাটা হয়ে গেছিলো কিছুটা, তখন আমাকে বললো যে ছেড়ে দাও, রাত্রির হয়ে গেছে অনেকটা, আবার ছেলেও কাঁদছে, তাহলে আর করতে হবে না। তো সেই যে কটা কেটেছিলাম ওইটুকু অবস্থায় কেটে কুটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন কিছুটা আর একটু লাগবে দেখে কেটে নিলাম। আর ফ্রিজে পেঁয়াজটা রাখা ছিল একসঙ্গে, তো পুরো জমে গেছিলো, কী বলো তো ডিপে রাখা ছিল, তো সেটাই আবার বার করে জলে ভিজিয়ে রাখলাম। আর যেহেতু মিক্সিং জারে দিয়ে দেবো অসুবিধা হবে না। আর কুটুসকে ঘুমোচ্ছিলো, আমি চিন্তা করছিলাম যে উঠে যাবে কি যাবে না, তো সেই সব ভেবে ওকে চারিপাশে বালিশটা দিয়ে রেখে এলাম। তো দেখলাম একটু নড়াচড়া করছিলো, সেই জন্য আবার এখানে মিক্সি চালাবো, তারপর যদি উঠে যায়, তো সেই কারণে গায়ে একটু বালিশটা মানে ঠেকে থাকলে ও ভাবে যে বোধহয় মা শুয়ে আছে, হাত দিয়ে আছে এরকম। তো যাই হোক, এর মধ্যেই একেবারে দু চামচ দই দিয়ে নিলাম, কারণ ছোটো টমেটো তো, সেই জন্য ভাবলাম একটু দই দিয়ে দিই। টমেটো আছে ফ্রিজে, কিন্তু টমেটো দেবো না, ওই একটা ছোটো টমেটো দিয়েছি, যেহেতু আগের দিন কেটে রেখেছিলাম সেই টমেটোটাই। তো যাই হোক, মশলা টশলা আমার করা হয়ে গেছে। আর এদিকে কড়াইটা বসিয়ে রেখে আমি গেছিলাম হচ্ছে ফ্রিজে ইয়ে আনতে, কাঁচা লঙ্কা। তো আনতে গিয়ে এদিকে তেলটা গরম হয়ে গেছে, তো তেলের ওপর যাই হোক চিনি দিয়েছি আর তেজপাতা দিয়েছি। তো সেই কারণে কড়াইটা তো একদমই বারোটা বেজে গেল, মাজতে গেলে তো আমারই অবস্থা খারাপ হবে, বুঝতেই পারছি। তো যাই হোক, বাটাটা মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে এখন, দিয়ে একটু হালকা মতো ভালো করে ভাজা ভাজা মতো করবো, করে টোরে তারপর মাংসটা দেবো। আর কি বলতো, মাংসর মধ্যে আলাদা করে মাখালাম না, কারণ যেহেতু মাংসটা ফ্রিজে ছিল অনেকটাই নরম হয়ে গেছে, যেহেতু জলে অনেকক্ষণ রেখেছিলাম, তো সেই কারণে মশলা টশলা দিয়ে মাংসর মধ্যে মাখিয়ে রেখে করতে গেলে অনেক জল বেরোবে, তারপর তখন দেখা যাবে কি মাংস একদম ঘেটে যাচ্ছে। তো সেই কারণে ভাবলাম এক কাজ করি, পেঁয়াজটা দিয়ে মানে তেলের ওপর নাড়াচাড়া করে নিই, কাঁচা গন্ধটা চলে যাবে, তারপরে মাংসটা দেবো।
তো যাই হোক, মানে মশলাটা একটু হালকা কষিয়ে টষিয়ে নিয়ে তারপর মাংসটা দিয়ে একসঙ্গে কষালাম। এর মধ্যে পরে তো ইয়ে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে কি বলে ওটাকে হলুদ গুঁড়ো। আর মাংসটার মধ্যে নুন দিয়ে আগেই মাখিয়ে নিয়েছিলাম, কারণ নুন দিয়ে মাখিয়ে রেখে ঝুড়িতে রেখেছিলাম, জলটা ঝরে গেলে তাহলে কি বলতো বেশি জল উঠবে না, আর কষাতে সুবিধা হবে। আর নুন টুন মাখিয়ে যদি রেখে দিতাম না জল না ঝরিয়ে, তাহলে পুরো জল উঠে যেত, তখন অসুবিধা হয়ে যেত।
তো রান্নাবান্না হয়ে গেছে। আর কি বলতো, রান্না করতে করতে কভার করে উঠে গেছি, কুটুস কাঁদছিল, ঘুম থেকে উঠে গেছিলো। তারপরে এই যে ওকে এখন খাইয়ে এলাম, খাইয়ে টাইয়ে এসে এখন মেয়েকে খেতে দেবো। আর এখন বাজে হচ্ছে দশটা। তো রান্নাটা আমার হয়ে গেছে। তো চলো একবার তোমাদের মাংসটা দেখিয়ে দিই। এই দেখো, একদম কষা করে রান্না করেছি। আর ভাত তো হয়েই গেছে, মেয়েকে এখন খেতে দেবো। তো চলো মেয়েকে খেতে টেতে দিই, আমরাও খাবো একটু বাদে।
তো মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়েকে খেতে দিলাম, তারপর বাবাকে খেতে দিলাম। কুটুস কান্না করছিল ঘুমানোর জন্য, ওকে ঘুম পাড়ালাম। তারপরে এই যে আমরা এখন খেতে বসেছি। আর এখন কটা বাজে বলো তো? প্রায় পৌনে এগারোটা বাজে। তো যাই হোক, রাত্রির অনেকটাই হয়েছে। আর গরমের মধ্যে মানে রাত্রির হলেই চিন্তা হয় যে ঘুমোবো কী করে, সেটাই একরকম। দিনের বেলা তো সেরকম অত ঘুমানো হয় না, রাতের ঘুমটাই তো মানুষ বেশি টাইম ঘুমোয়। দিনের বেলা একটু এদিক ওদিক গড়াগড়ি করে, ঘুমোলো ঘুমোলো, না ঘুমোলো না ঘুমোলো, কিন্তু রাত্রির বেলায় তো সারা রাতটা ওইভাবে জেগে থাকা যায় না। আর রাতে জেগে থাকলে সকালবেলা কাজ করা খুবই কষ্টকর। তো চলো আজকে খেতে খেতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাকে ফলো করো। তো চলো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Tata, good night.